গাড়ি নাম্বার প্লেট উঠাও।
আমার ফটো উঠাইতেছো তোমরা? ওইখানে কিন্তু মানা করছে।
আমার গাড়ি নাম্বার কিসে উঠাইতেছ আবার?
হ্যাঁ,
গাড়ি নাম্বার কিসে উঠাইতেছ?
আমার ফটো যদি উঠাতে তাহলে তোমরা ভুল করতেছো কিন্তু দাদা, সত্যি করে কইতেছি।
বরপেটা রোডে দেহ ব্যবসার রমরমা, বাঙালি তরুণীদের নিয়ে চলছে মধুচক্র। শনিবার রাতে স্থানীয় জনগণ ও পুলিশের যৌথ অভিযানে এক ভবন থেকে আটক করা হয় তিন তরুণীকে। অভিযোগ, বরপেটা রোডে বাড়ি ভাড়া নিয়ে দেহ ব্যবসা চালাচ্ছিল একাংশ বহিরাগত লোক।
ভাড়াতীয়া হিচাপে থাকি আমাৰ এই কলহভাঙাৰ এই ৰাইজ ইহঁতে গম পালে যে গুৱাহাটীৰ পৰা ইয়াতে আহি ল'ৰাবিলাকে এই ছোৱালীৰ ওচৰত আহিছে আৰু ছোৱালী লৈ আহিছে। তেতিয়া আৰু লোকেল মানুহবিলাকে ধৰি এতিয়া পুলিচ খবৰ দি এতিয়া দি দিলে। দীৰ্ঘদিন ধৰি চলি আছে।
পুলিশ যে তিন তরুণীকে আটক করে তারা বরপেটা রোডের একটি বিউটি পার্লারে কাজ করত। শনিবার রাতে অভিযানের সময় ওই ভবনে তিন যুবতীর সঙ্গে বেশ কয়েকজন যুবকও ছিল, তবে তারা পালিয়ে যায়।
সব ধরে লই যা।
স্থানীয় জনগণ এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন। বহিরাগত কিছু লোকের জন্য বদনাম হচ্ছে গোটা এলাকা।
আমি বৰপেটা ৰোডৰ মহিলা হিচাপে এটা কথা ক'ব খোজোঁ, আমাৰ প্ৰশাসন বিভাগ যদি সজাগ নহয় তেনেহ'লে এইবিলাক ইয়াৰ পৰা নোহোৱা নহয়।
যি তিনিগৰাকী আজি লৈ গ'ল, সেই তিনিগৰাকী হাজিৰা বেগমৰ তাতে কাম কৰে নেকি?
কাম কৰে বুলি কৈছে। মই সুধিলোঁ আনাতে, তেতিয়া কৈছে এতিয়া পুলিচে লৈ গৈছে যদিও মানে এৰি দিয়ে না নিদিয়ে সিহঁতৰ কথা, কিন্তু তিনিগৰাকী যুৱতীক লৈছে, লৈ গৈছে।
এতিয়া কি পুলিচে লৈ গ'ল তেওঁলোকক? কেইগৰাকী যুৱতীক এৰি দিব? কেইগৰাকী যুৱতীক লৈছে? মানে ঘৰৰ পৰা লৈ গৈছে?
এজনী পলাইছে।
এই তিনিগৰাকী যি ভাড়াতীয়া হিচাপে আছিল, ক'ৰ এই তেওঁলোকে ঘৰ ক'ত আচল জানে?
সেইটো ইহঁতেতো মোৰ লগত এনেকৈ মানে অলপহে কথা হৈছিল, খালি ক'ত থাকে বুলি ক'ত কাম কৰে বুলি সোধাতে মই এইখিনি কৈছে, বাকী ঘটনা জানো।
ঘৰটো নাজানে।
শনিবার রাতে এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। রাজ্যের বিভিন্ন স্থানে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা এই সেক্স র্যাকেটের বিরুদ্ধে সরকার কী পদক্ষেপ নেয় তাই হবে লক্ষণীয়। বরপেটা রোড থেকে অঞ্জন জ্যোতি নাথের রিপোর্ট, NKTV Bangla.